পুরো বাড়ি খুঁজেও অসীমকে আর পাওয়া যায় না। ভোজবাতির ন্যায় উবে গেছে। ফোনে কল করলেও ফোন বন্ধ বলছে। কেউ দেখেওনি কোথাও, কেউ দেখেওনি কোথায় গেছে। ভীষণ পরিমাণে রেগে আছেন আকাশের বাবা আমজাদ শেখ। ছোট ছেলেকে এই মুহূর্তে সামনে পেলে জীবন্ত চিবিয়ে খেতেন। এই ছেলের যন্ত্রণায় বাড়ির কেউ শান্তিতে থাকতে পারে না। বড় ভাইয়ের বিয়ের পরের দিন ভাবিকে বক্সের ভেতর দুটো ব্যাঙ রেখে প্যাকিং করে গিফট করেছিল। গিফট খুলে বড় বড় দুটো ব্যাঙ দেখে ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল মিলা। আর এবার মেজো ভাইয়ের বউকে কেঁচো খুঁড়ে এনে প্যাকিং করে গিফট করেছে। তাও একটা দুটো কেঁচো না, 50টারও বেশি হবে। কি পরিমাণ বাদর হলে এমন কাজ করে। রাহা কোনোরকম হাসি চেপে সোফায় বসে আছে, তবুও একটু পরপর মুচকি মুচকি হাসছে। কেঁচোগুলো পরিষ্কার করে ফেলে দিয়েছে কাজের বুয়া। সব মেয়েরা পুনরায় সোফায় বসেছে। সব মেয়েরা পুনরায় সোফায় বসেছে। আকাশ বড় ভাইয়ের সাথে বাড়ির বাহিরে গেছে। রাগে গজগজ করতে করতে বাড়ির বাহিরে বেরিয়ে যায় আমজাদ শেখ আর ওনার বড় ভাই আজলান শেখ। রান্নার দিকটা দেখার জন্য দুই ভাই এগিয়ে যায়। প্যান্ডেল ডিরেকশনের দিকটা আকাশের ফুপা দেখছেন। দুপুর পর রাহাকে সাজানোর জন্য পার্লার থেকে বিউটিশিয়ান আসে। রাহার ভারী মেকআপ পছন্দ নয়, তাই বিয়ের দিন লাইট মেকআপ করেছিল। কিন্তু আজ তার ননদরা বলছে তাকে ভারী মেকআপ করতেই হবে, তাই চুপচাপ বসে আছে আর মেকআপ আর্টিস্ট রাহাকে সাজিয়ে দিচ্ছে। মেরুন রঙা লেহেঙ্গার সাথে ভারী মেকআপ রাহাকে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছে। তবে আসল চেহারা ঢাকা পড়েছে ভারী মেকআপের আড়ালে। সবাই নতুন বউয়ের সাথে সেলফি তুলতে ব্যস্ত। নতুন বউদের মাঝে যেমন লাজুকতা মিশে থাকে, তার বিন্দুমাত্র লাজুকতা নেই রাহার মাঝে। তাকে দেখে মনে হচ্ছে বিয়েটা তার হয়নি, সে নিজেই বিয়ে খেতে এসেছে। যে যা জিজ্ঞেস করছে ফটাফট উত্তর দিচ্ছে। সবাই বুঝতে পারছে রাহা চঞ্চল প্রকৃতির মেয়ে। রাহাকে রুম থেকে বের করে নিচে নিয়ে আসা হয়। আকাশ তৈরি হয়ে নিজের রুম থেকে বেরিয়ে আসে। সিঁড়ির কাছে এগিয়ে আসতেই চোখ পড়ে সোফায় বসে থাকা মেরুন রঙের লেহেঙ্গা পরিহিত রমণীর দিকে। রমণীর টকটকে লাল ঠোঁট একটু পরপর মুচকি হাসছে। আকাশ ডান হাতটা বুকের বাঁ পাশে রেখে জোরে শ্বাস টেনে নেয়। তারপর ধীর পায়ে সিঁড়ি বেয়ে নামতে শুরু করে। আকাশ নিচে নেমে আসতেই কয়েকজন বলে ওঠে, ওই তো নতুন জামাই চলে এসেছে। সকলের সাথে সাথে রাহাও চোখ তুলে তাকায়। চোখাচোখি হয় দুজনের। রাহা চোখ নামিয়ে নেয়। আকাশ কাছ থেকে দেখতে থাকে নিজের পিচ্চি বউটাকে। রাহার বাবার বাড়ি থেকে লোকজন আসে। সকলকে দেখে রাহার হাসি চৌড়া হয়। রাহা আর আকাশকে স্টেজে বসানো হয়। ফটোশুট হয় দুজনের, সাথে বাড়ির সকলের। হাসি আনন্দের সময় গড়িয়ে যায়। স্টেজ থেকে একে একে নেমে আসে সবাই। আকাশ রাহার হাত ধরে স্টেজ থেকে নামার জন্য উদ্যত হয়। সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে সমুদ্র, কথা বলছে অসীমের সাথে। আপাতত অসীমকে ছাড় দেওয়া হয়েছে, সুযোগ বুঝে উদ্যম মাধ্যম দেওয়া হবে। সিঁড়ি বেয়ে নামার সময় লেহেঙ্গার সাথে হিল বেঁধে হোঁচট খায় রাহা। পড়ে যেতে যেতে হাত বাড়িয়ে খামচে ধরে সমুদ্রের পাঞ্জাবি। রাহার হাতের ধাক্কায় উপর হয়ে নিচে পড়ে যায় সমুদ্র। টাল সামলাতে না পেরে রাহার সাথে সাথে আকাশ নিজেও হোঁচট খায়। কোনো মতে নিজেকে ব্যালেন্স করে সোজা হয়ে দাঁড়ায় রাহা। নিচের দিকে তাকাতেই দেখে সমুদ্রের পাঞ্জাবি ছিঁড়ে গেছে উপর থেকে নিচ পর্যন্ত।
উপস্থিত সকলে তাকিয়ে আছে নিচে পড়ে থাকা বাড়ির বড় ছেলে সমুদ্র শেখের দিকে আর আকাশ রাহার দিকে। কয়েকজন দৌড়ে এসে সমুদ্রকে টেনে দাঁড় করায়। সোজা হয়ে দাঁড়াতেই পাঞ্জাবির ছিঁড়ে যাওয়া অংশটুকু নিচে ঝুলে পড়ে, যা দেখেই ফিক করে হেসে ওঠে অসীম, আর সাথে যোগ দেয় আরও অনেকে। এমন একটা কাণ্ড ঘটিয়ে রাহা অনুতপ্ত না হয়ে মুখ লুকিয়ে হাসে। আকাশ দেখতে পায় ওর পিচ্চি বউ অঘটন ঘটিয়ে মুচকি মুচকি হাসছে। অসীম বড় ভাইয়ের পেছনে দাঁড়িয়ে পাঞ্জাবির ছেঁড়া ঝুলে থাকা অংশটুকু হাত দিয়ে তুলে পিঠের সাথে ধরে বলে, ভাবি তো দারুণ কাজ করলো, ভাসুরের মানসম্মান খেয়ে দিল এক থাবায়। অসীমের এমন কথা শুনে হো হো করে হাসতে শুরু করে অনেকেই। রাহা জোরে হাসতে যাবে তার আগেই আকাশ হাত দিয়ে চেপে ধরে রাহার মুখ, কানের কাছে মুখ নিয়ে বলে, হাসছো কেন? চুপচাপ থাকো, সবাই পচা বলবে। রাহা আকাশের হাত সরানোর জন্য ছটফট করতে লাগলো। হাসবে না একদম, চুপচাপ দাঁড়াও বলেই মুখ থেকে হাত সরিয়ে নেয়। সমুদ্র এদিক ওদিক তাকিয়ে দেখে সবাই ওর দিকে তাকিয়ে আছে। ওর বউটাও হি হি করে হাসছে, সেই সাথে কাজিন মহল আর বিয়ানগুলো। ঘাড় ঘুরিয়ে পেছনে ছিঁড়ে যাওয়া পাঞ্জাবি দেখার চেষ্টা করে। ছেঁড়া অংশটুকু অসীম ভাইয়ের হাতে ধরিয়ে দেয়। রাহার হাত ধরে বড় ভাইয়ের সামনে এসে দাঁড়ায় আকাশ। রাহা অনুতাপের স্বরে বলে, সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি। না না ঠিক আছে, সমস্যা নেই। আকাশ রাহার হাত ছেড়ে নিঝুমের দিকে তাকিয়ে বলে, নিঝুম ওকে নিয়ে ভেতরে যা। ভাইয়ের কথা মতো রাহার হাত ধরে ভেতরের দিকে এগিয়ে যায়। সাথে বাড়ির বাকি মেয়েরা আর রাহার কাজিনরাও যায়। ভেতরে যেতে যেতেও মুচকি মুচকি হাসে রাহা। নিজের বাড়িতে থাকলে এমন পরিস্থিতিতে গড়াগড়ি করে হাসত। আকাশ ভাইয়ের দিকে তাকিয়ে মনে মনে বলে, কাল রাতে সালাম করতে যেতে নিজেই ধপাস করে পড়ল। সকালে ঘুম থেকে উঠে আবল তাবল বকল, কেঁচো দেখে ভয় পেয়ে অন্যদের শরীরের উপর ছুঁড়ে মারল, আর এখন ভাসুরের পাঞ্জাবি ঝুলাঝুলা করে দিল। হোঁচট খেয়েছে ভালো কথা, ভাইয়ার পিঠেই বা থাবা বসাতে হলো। আমার বেচারা ভাইয়াটার কি অবস্থা করেছে। ভাইয়ের পাশে দাঁড়িয়ে বলে, ব্যথা পেয়েছো ভাইয়া? না ঠিক আছি আমি। পাশ থেকে আকাশের বন্ধু বলে, ভাই তোর বউ এটা কি করলো? ঠিকভাবে দেখতেই তো পারলাম না। কেন দেখতে পাসনি? অন্যদিকে তাকিয়েছিলাম তো। আচ্ছা রাহাকে আবার ডাকি, তুই ভাইয়ার জায়গায় দাঁড়িয়ে থাকবি, তাহলে ভালোভাবে ফিল করতে পারবি। না ভাই দরকার নেই। সমুদ্র বাড়ির ভেতরে এগিয়ে যায়। ছোট ভাই বড় ভাইয়ের বন্ধুগুলো হো হো করে হাসতে থাকে সমুদ্রে যাওয়ার পথে তাকিয়ে। জীবনের প্রথম এমন কিছু ঘটল সমুদ্রের সাথে। বিড়বিড় করে বলে, ভালো হয়েছে যে পাঞ্জাবি ধরেছিল, প্যান্ট ধরলে তো সব শেষ, আল্লাহ বাঁচিয়েছে আজকে। আকাশের পালা এবার শ্বশুরবাড়ি যাওয়া। সব গোছগাছ হয়ে গেছে, একটু পরেই বের হবে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। আকাশ বড় ভাই আর ফ্রেন্ডদের সাথে কথা বলছে বাড়ির বাহিরে দাঁড়িয়ে। রাহা সোফায় বসে আছে, ওকে ঘিরে দাঁড়িয়ে আছে অনেকেই। অসীম রাহার কাজিনদের পাশে গিয়ে দাঁড়ায় ভদ্র ছেলের মতো। সালাম দিয়ে ঢং করে বলে, বিয়েন সাহেবারা কেমন আছেন সবাই? মেয়েগুলো ঢং করেই বলে, আমরা সবাই ভালোই আছি, আপনি কেমন আছেন বিআই মশাই? এতক্ষণ ভালোই ছিলাম, কেন এখন ভালো নেই? আপনাদের সাক্ষাৎ পেয়ে এখন অনেক ভালো আছি। সকলেই একসাথে বলে, ও।
তো বিআইন সাহেবেরা এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি আমার সাথে যাবেন? আপনার সাথে কেন যাব বিআই মশাই? আমাদের বাড়িতে এসেছেন, আপনাদের তো সেভাবে আপ্যায়ন করা হলো না। আমার সাথে চলুন, আপনাদের জন্য সারপ্রাইজ রেডি করে রেখেছি সেই কখন, সময়ের অভাবে বলতেই পারছিলাম না। কি সারপ্রাইজ বিআই মশাই? গেলেই দেখতে পাবেন, বলে দিলে আর সারপ্রাইজ রইল কোথায়? তাও ঠিক, তাহলে চলুন আমার সাথে। আচ্ছা চলুন। রাহার মামাতো ফুফাতো আর বড় ভাইয়ের শালি মিলিয়ে ৫ জন মেয়ে, সকলের বয়স ১৫ থেকে ২০ বছরের মধ্যে, আর অসীমের বয়স ২১ বছর। পাঁচজনকে সাথে নিয়ে বাড়ির বাহিরে বেরিয়ে আসে। পাঁচজনের জন্য কি প্ল্যান তৈরি করে রেখেছে এই হাড় বজ্জাত ছেলে অসীম, কারো ধারণাতেই নেই। এর মাথায় সবসময় শয়তানি বুদ্ধি কিলবিল করে, সবসময় এর ওর পেছন লাগবেই। কিন্তু এই যাত্রায় বেঁচে যায় পাঁচজন মেয়ে। অসীম যে নিজের সাথে করে রাহার কাজিনদের নিয়ে যাচ্ছে এই দৃশ্য নজরে আসে আকাশের। আকাশ অসীমের সাথে মেয়েগুলোকে দেখেই বুঝতে পেরেছে ওর হাড়বজ্জাত ভাই কিছু একটা প্ল্যান করেছে মেয়েগুলোকে শায়েস্তা করার জন্য। বিয়ের দিন বিয়ের গেটে এই মেয়েগুলোই অসীমকে মরিচ দেওয়া মিষ্টি খাইয়েছিল মিষ্টি মিষ্টি কথা বলে। তারই প্রতিশোধ নেওয়ার জন্য যে অসীম কোনো প্ল্যান করেছে বোঝা শেষ আকাশের। দ্রুত অসীমের দিকে যেতে যেতে ডেকে বলে, অসীম কোথায় যাচ্ছিস? এদিকে আয়। ভাইয়ার ডাক শুনে ভাইয়ের দিকে তাকায়, এদিকে আয়। আসছি ভাইয়া, ৫ মিনিট। ১ মিনিটও না, তাড়াতাড়ি আয়। আপনারা সবাই ভেতর যান। হ্যাঁ। পাঁচজন সম্মতি দিয়ে ভেতরের দিকে আগায়। অসীম বুঝতে পারে ওর ভাইয়া ইচ্ছা করে মেয়েগুলোকে ওর হাত থেকে বাঁচিয়ে দিল। ওর প্ল্যান যে বুঝতে পেরে গেছে আকাশ, এটা বুঝতে দিলে চলবে না। তাই বলে, ভাইয়া তুমি বিএন সাহেবদের ভেতরে পাঠিয়ে দিলে কেন? তাদেরকে আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তো। তুই কি সারপ্রাইজ দিতে চেয়েছিলি সেটা খুব ভালো করেই জানি আমি। আবার কেঁচো নাকি ব্যাংক প্যাকিং করে গিফট দিতে চাইছিলি। আবারও কি কেঁচো নাকি ব্যাংক প্যাকেটিং করে গিফট দিতে চেয়েছিলি? হ্যাঁ, ওই বাড়ির লোকদের সাথে উল্টাপাল্টা কিছু করলে খবর আছে তোর। মুখ ছোট করে বলে, এরকম কিছু করতে চাইনি, বলেই অন্যদিকে চলে যায়। বিড়বিড় করে বড় ভাইয়ের গোষ্ঠী উদ্ধার করে দেয়। সবকিছু চুকিয়ে এবার পালা আকাশের শ্বশুর বাড়ি যাওয়া। বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে সবাই। রাহার মুখ খুশিতে চকচক করছে, বাবার বাড়ি যাবে বলে কথা। সকলের কাছ থেকে বিদায় নিয়ে কারের দিকে এগিয়ে যায় আকাশ রাহার হাত ধরে। ওদের সাথে সাথে আরও অনেকেই এগিয়ে যাচ্ছে। হঠাৎ রাহা একজনের লেহেঙ্গাতে পাড়া দিয়ে ধরে না দেখেই। মেয়েটি সামনের দিকে পা বাড়ালেই হুমড়ি খেয়ে পড়ে সামনের দিকে। আর সামনে যারা দাঁড়িয়েছিল তারাও মেয়েটির ধাক্কায় উপুড় হয়ে পড়ে যায়। মুহূর্তেই কি থেকে কি ঘটে গেল বুঝতেই পারল না কেউ। অঘটন ঘটিয়ে চোরের মতো চোখ মুখ বানিয়ে দাঁড়িয়ে রইল রাহা। ওর কি দোষ? মেয়েটাই তো ওর সামনে চলে এসেছিল। ও কি ইচ্ছা করে পাড়া দিয়েছিল নাকি? কয়েকজন এসে টেনে দাঁড় করায় সবাইকে। এক একজনের ড্রেস এলোমেলো হয়ে খুলে যাওয়ার জোগাড়। আকাশ রাহার মুখের দিকে তাকায়। আকাশের বোঝা শেষ, এই অঘটনকারী ঘটিয়েছে। এর চোখ মুখ তাই বলছে। আজলান শেখ বলে, তোমরা পড়লে কিভাবে? নীরা ধাক্কা দিয়েছে। নীরা বলে, আমার লেহেঙ্গায় কে যেন পাড়া দিয়ে ধরেছিল, তাই পড়ে গেছি। আজলান শেখ কিছুটা রাগী স্বরে বলে, কে পাড়া দিয়েছে? আজলান শেখ ভাবছে এই কাজ অসীম করেছে, কারণ এইসব উদ্ভট কাজ অসীম ছাড়া আর কেউই করে না। শুধু যে উনিই ভাবছে তেমন নয়, আরও অনেকে এটাই ভাবছে যে অসীমই কাজটা করেছে।
সকলেই রেগে অসীমের দিকে তাকায়। ভাইয়ের পাশে দাঁড়িয়ে থাকা অসীম সকলের দিকে তাকিয়ে বলে, তোমরা এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি পাড়া দেইনি নীরার ড্রেসে। নীরা তেড়ে এসে বলে, তুই করেছিস আমি জানি, একদম আমার কাছে আসবি না বলছি। আমার ঠেকা পড়েছে তোর এই 2 টাকার লেহেঙ্গায় পাড়া দেওয়ার? আমি ফেললে তোকে এইভাবে ফেলতাম না, গোবর দেওয়া পানিতে চুবাতাম ঘাট ধরে, বলেই দৌড়ে চলে যায়। নীরা অসীমের পেছন পেছন যেতে যেতে বকাবকি করতে থাকে। আমজাদ শেখ নিজের সুতপুত্রকে পেছন থেকে বকতে থাকেন। এই ছেলে ছোট বড় কাউকেই শান্তি দেয় না। আকাশ রাহার দিকে তাকিয়ে রইল। যে দোষ করলো সে বেঁচে গেল, আর যে কিছুই করলো না সে সকলের রোষানলের শিকার হলো। কারে উঠে বসে আকাশ, পাশে বসে রাহা। আস্তে ধীরে রাহার বাবার বাড়ির সকলেই আকাশদের বাড়ি থেকে বেরিয়ে যায়। কার প্রবেশ করে রাহাদের বাড়িতে। কার থেকে নেমে আকাশকে রেখে বাড়ির ভেতরে চলে যায় রাহা। হা করে তাকিয়ে রইল আকাশ। রাহার বড় ভাই রিশাদ আকাশকে বাড়ির ভেতরে নিয়ে আসে, সাথে সকল গেস্ট প্রবেশ করে। রাহাকে একা ভেতরে আসতে দেখে রাহার মা, দাদিমামি, ফুপি সকলেই অবাক হয়ে তাকিয়ে আছে। একটু পরে রিশাদ আকাশকে নিয়ে প্রবেশ করে। রাহা আগে আগে চলে আসায় রাহার দাদি রাহাকে বলে, কিরে তুই জামাইকে রেখে ঢ্যাং ঢ্যাং করতে করতে আগে আগে আসলি কেন? রাহা সোফায় আয়েশ করে বসে বলে, কেন, ওনার কি পা নেই? কোলে তুলে নিয়ে আসতে হবে নাকি? বিয়ের পর জামাই নিয়ে প্রথম বাপের বাড়ি আসলি, দুজনে একসাথে ভেতরে আসবি না গাধি মেয়ে? আগে আগে নাচতে নাচতে চলে আসলি। কেন একসাথে আসতে হবে, এটা নিয়ম? তুই বেশি কথা বলিস, এখন চুপ করে থাক। রাহা চুপ তো করেই না, উল্টো বলে, চুপ করে থাকবো কেন? মুখ আছে কথা বলার জন্য, কথা তো বলবোই। হ্যাঁ হ্যাঁ, তুই কথা বল, আমরাই মুখ কান বন্ধ করে রাখি। আকাশের দুই ফ্রেন্ড আকাশ আর রিশাদের পাশে দাঁড়িয়ে আছে। দাদি নাতিনদের কথা শুনে মুচকি মুচকি হাসছে। আকাশ তো লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ওর বউ যে শুধু একটা পিচ্চি মেয়ে তা নয়, এক নম্বরের বাচাল একটা চঞ্চল দুষ্টু প্রকৃতির মেয়ে, সেই সাথে অঘটন ঘটাতে ওস্তাদ। 24 ঘন্টায় সব বুঝে গেছে আকাশ। 24 ঘন্টায় চারবার অঘটন ঘটিয়ে ফেলেছে। রাহার ভাবি রাহার উদ্দেশ্যে বলে, রাহা, আকাশ ভাইয়াকে তোমার রুমে নিয়ে যাও, আর রিশাদ তুমি ওনাদের দুজনকে গেস্ট রুমে নিয়ে যাও, ফ্রেশ হয়ে নিক। রিশাদ আকাশের ফ্রেন্ড দুজনকে সাথে করে গেস্ট রুমের দিকে এগিয়ে যায়। সাথে রাহার আর আকাশের লাগেজটাও নিয়ে গেছে, রাহার রুমের সামনে রেখে যাবে। রাহাকে বসে থাকতে দেখে রিশাদের বউ আবার বলে, রাহা যাও, আকাশ ভাইয়াকে তোমার রুমে নিয়ে যাও, ফ্রেশ হয়ে নাও দুজনেই। রাহার ইচ্ছা না থাকা সত্ত্বেও সোফা থেকে উঠে দাঁড়ায়। তারপর আকাশের দিকে তাকিয়ে বলে, আসুন। আকাশ রাহার সাথে যেতে শুরু করে। প্রথম সিঁড়িতে পা দিয়ে দ্বিতীয় সিঁড়িতে পা রাখতেই মুখ থুবড়ে পড়ে রাহা। আকাশ ধরবে যে সেই সুযোগটুকুও পায় না। সোফার কাছ থেকে সকলেই দৌড়ে আসে সিঁড়ির কাছে। রাহা তো বাড়ি কাঁপিয়ে চিৎকার করে ওঠে। আকাশ দ্রুত ধরে রাহাকে। রাহার ভাবি আর মাও ধরে। রাহার মা বলে, কিভাবে পড়লি? কাঁদতে কাঁদতে বলে, লেহেঙ্গাতে পা বেঁধে। রাহার দাদি বলে, লেহেঙ্গা দুই হাতে ধরে হাঁটবি না? গেলি তো পড়ে, পেলি তো ব্যথা। বুড়ি তুমি চুপ করো, আমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, তুমি না কেঁদে আমাকে কথা শোনাচ্ছ। রাহার ভাবি বলে, কোথায় ব্যথা পেয়েছ? হাঁটুতে আর কনুইতে। রিশাদ দৌড়ে এসে বোনের চিৎকার শুনে উতলা হয়ে বলে, কি হয়েছে রাহার? লেহেঙ্গায় পা বেঁধে পড়ে গেছে। রিশাদ কপাল চাপড়ে বলে, দুবার তো অন্যকে ফেললি, এবার নিজেও পড়লি। কোথায় কোথায় ব্যথা পেয়েছিস? হাঁটুতে আর কনুইতে। অনেক ব্যথা পেয়েছিস? হ্যাঁ। রিশাদ ওর মায়ের দিকে তাকিয়ে বলে, আম্মু জানো তোমার এই গুণধর মেয়ে কি করেছে শ্বশুরবাড়িতে? না বললে জানবো কিভাবে? কি করেছে? স্টেজ থেকে নামার সময় পড়ে যেতে নিয়েছিল, তখন আকাশের বড় ভাই সমুদ্র ভাইয়ার পিঠ খামচে ধরে পড়ার হাত থেকে বাঁচার জন্য। ও তো বেঁচে যায়, কিন্তু সমুদ্র ভাইয়াকে উপর করে ফেলে দেয়। ফেলে দিয়ে ক্ষান্ত হয়নি, ওনার পাঞ্জাবি ছিঁড়ে ঝুলিয়ে দিয়েছে শত শত মানুষের সামনে। রাহার দাদি রাহার দিকে তাকিয়ে বলে, কি করেছিস রে গাধি, শেষ পর্যন্ত ভাসুরের মানসম্মান নিয়ে টানাটানি। দাদির কথা শুনে উপস্থিত কয়েকজন ফিক করে হেসে ওঠে। মুহূর্তেই মুখে হাত চেপে হাসি দমন করে নেয়। রিশাদ পুনরায় বলে, আবার আসার সময় আরেকটা অঘটন ঘটিয়ে এসেছে। আবার কি করেছে? আকাশের এক বোনের লেহেঙ্গায় পাড়া দিয়ে উকুর করে ফেলে দিয়েছে। মেয়েটা একা পড়লেও একটা কথা ছিল, পড়তে পড়তে সাথে আরও কয়েকজনকে সাথে নিয়ে পড়েছে। আমার এই গুণধর বোন অঘটন ঘটিয়ে এমন ফেস করে দাঁড়িয়েছিল যেন সে ইহা জগতে নেই। লজ্জায় তো আমার মাথা কাটা যাচ্ছিল। আর কি কি করেছে কে জানে। পাশ থেকে রাহার মামি বলে, এসব কথা বাদ দাও এখন, মেয়েটাকে ধরে দাঁড় করাও, অনেক ব্যথা পেয়েছে হয়তো। আকাশ আর রিশাদ রাহাকে ধরে দাঁড় করানোর জন্য চেষ্টা করে, কিন্তু রাহার পা মচকে গেছে। দাঁড়িয়ে আবার বসে পড়ে। ভাইয়ের হাত ধরে বলে, আমি হাঁটতে পারবো না, অনেক ব্যথা করছে ভাইয়া। ওকে কোলে তুলে রুমে রেখে আয় রিশাদ। দাদির কথা মতো বোনকে কোলে তুলে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে আকাশকেও আসতে বলে। রাহার রুমে এসে রাহাকে বেডে বসিয়ে দেয়। লাগেজ ভেতরে এনে দিয়ে বলে, তুই চেঞ্জ করে নে, আকাশ ডোরটা লক করে দাও। বলেই রুম থেকে বেরিয়ে যায় রিশাদ। আকাশ ডোর লক করে রাহার দিকে ফিরে তাকায়। রাহাও ওর দিকে তাকিয়ে আছে। আকাশ এগিয়ে এসে দাঁড়ায় রাহার সামনে। রাহার চোখ দুটো লাল হয়ে আছে, পানিতেও টইটুম্বর, বেশ ব্যথা পেয়েছে বোঝা যাচ্ছে। রাহার পায়ের সামনে বসে দুই পায়ে ভর করে, দেখি কোথায় কোথায় ব্যথা পেয়েছ বলেই রাহার লেহেঙ্গা উঁচু করতে নেয়। রাহা আটকে দিয়ে বলে, বেশি ব্যথা পাইনি, সেরে যাবে, আমি দেখব, তুমি হাত সরাও। রাহা হাত সরিয়ে সোজা হয়ে বসে। লেহেঙ্গা হাঁটু পর্যন্ত তুলে দেখে দুই হাঁটুতে ছিলে গেছে সিঁড়ির সাথে লেগে। ডান পায়ের গোড়ালির উপরে লাল হয়ে ফুলে উঠেছে। পায়ের দিকে দৃষ্টি রেখেই বলে, দেখে হাঁটবে না? এতটা বেখেয়ালি কেন তুমি? সাবধানে চলাফেরা করবে সব সময়। কতটা ব্যথা পেয়েছো দেখেছো? আমি এর আগে কখনো শাড়ি বা লেহেঙ্গা পরিনি, তাই বারবার পায়ের সাথে পেঁচিয়ে যায়। এইসব শাড়ি লেহেঙ্গা আর পরতে হবে না, কাল বাড়ি ফেরার পথে ড্রেস কিনে দেবো। আজকের মতো তোমার আগের ড্রেস পরে নাও। আচ্ছা, একা চেঞ্জ করতে পারবে নাকি কাউকে আসতে বলবো? একাই পারবো, শুধু লেহেঙ্গার সেফটি পিন একটু খুলে দিন পেছনেরগুলো। আকাশ বসা থেকে উঠে দাঁড়ায়। রাহার হাত ধরে কনুই দেখে, কনুইতেও ছিলে রক্ত জমাট বেঁধে গেছে। রাহা একটু উল্টো ঘুরে বসে। পিঠের দিকে ওড়নায় লাগানো সেফটি পিন খুলে দেয় আকাশ। চুলগুলো দেখিয়ে রাহা বলে, এগুলোও খুলে দিন। আকাশ একে একে চুলে লাগানো ক্লিপগুলো খুলে দেয়। রাহা গা থেকে লেহেঙ্গার ওড়নাটা খুলে বেডের উপরে রেখে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু ডান পায়ে ভর করতে পারে না। ব্যথায় মুখ দিয়ে মৃদু শব্দ বেরিয়ে আসে। বেডের উপর ভর করে দাঁড়ায়। কাউকে ডাকবো? না, ব্যথায় তো দাঁড়াতেই পারছো না। পারবো আমি, বলেই আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে আলমারির সামনে গিয়ে দাঁড়ায়।
থ্রি পিস বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। আকাশ হতাশ দৃষ্টিতে ওয়াশরুমের বন্ধ ডোরের দিকে তাকিয়ে থাকে। তারপর লাগেজ খুলে নিজের ড্রেস বের করে চেঞ্জ করে নেয়। রাহা ওয়াশরুম থেকে বেরিয়ে আসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে। হাতে মেরুন রঙা লেহেঙ্গাটা চেয়ারের উপর রেখে বেডে গিয়ে শুয়ে পড়ে। আকাশ এক নজর রাহার দিকে তাকিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। খাবার নিয়ে এসে ডোর নক করে রিশাদের বউ নীলা। আকাশ গিয়ে ডোর খুলে দেয়। খাবার নিয়ে ভেতরে প্রবেশ করে নীলা। বেডে শুয়ে থাকা রাহার দিকে তাকিয়ে বলে, শরীর খারাপ লাগছে? ক্লান্ত লাগছে? খেয়ে রেস্ট নাও, ভালো লাগবে। পাশ থেকে আকাশ বলে, পেইন কিলার আছে ভাবি? হ্যাঁ আছে। রাহার জন্য একটা পেইন কিলার দিয়ে যাবেন, আর ক্ষতস্থানে দেওয়ার জন্য একটা মলম। আচ্ছা, আপনাদের খাবার বেড়ে দিয়ে নিয়ে আসি। বেড়ে দিতে হবে না, আপনি মলম আর পেইন কিলারটা নিয়ে আসুন। নীলা চলে যায়। একটু পরেই মলম আর পেইন কিলার নিয়ে আসে, দিয়ে আবার চলে যায়। ডোর লক করে আকাশ নিজেই খাবার বেড়ে নেয় অল্প অল্প করে দুজনের জন্য। যদিও এখন খেতে ইচ্ছা করছে না, তবুও ভদ্রতার খাতিরে খেতে হবে। কষ্ট করে রান্না করে আবার রুম থেকে অবধি বয়ে এনেছে। রাহা ওঠো, খাবার খেয়ে পেনকিলার খেয়ে নাও। খেতে ইচ্ছা করছে না, আপনি খান। ইচ্ছা করছে না বললে হবে না, ওঠো তাড়াতাড়ি। বলেই হাত ধরে টেনে শোয়া থেকে উঠে বসায়। আস্তে ধীরে দুজনেই খেয়ে নেয়। বাকি খাবার আকাশ ঢেকে রেখে দেয়। পেইন কিলার খেতে দিয়ে ফোন হাতে নিয়ে ওর ফ্রেন্ডের ফোনে কল করে। কল রিসিভ করে কানে নিয়ে ওপাশ থেকে আকাশের ফ্রেন্ড নীলয় খোঁচা দিয়ে বলে, নতুন জামাই যে, রুমে ঢুকে আর বের হলেন না তো? নতুন বিয়ে করেছি, রুম থেকে বের কেন হব? আমরা তো আর বিয়ে করিনি, তাই না? হ্যাঁ, তোরা তো বিয়ে করেছিস অবশ্যই, কিন্তু আমার মতো করে তো আর করিসনি, তাই না? খোঁচা দিবি না আকাশ? খোঁচাটা প্রথমে দিয়েছিল কে? আচ্ছা বাদ দে, কি বলবি বল। কি করছিস তোরা? বিশ্রাম নিচ্ছি। খেয়েছিস? হ্যাঁ, ঠেসে ঠেসে খাইয়ে ছেড়েছে সবাই। পেট এখন টইটুম্বর হয়ে গেছে, নড়াচড়া করতেও কষ্ট হচ্ছে ভাই। মুখ আছে কি করতে, কমিয়ে দিতে বলতে পারলি না? শোনে না তো কেউ। ভালোই হয়েছে, কম খাওয়াল আবার বলতি তোর শ্বশুরবাড়ি গিয়েছিলাম, পেট ভরে খেতেও দেয়নি। এতটা অকৃতজ্ঞ না আমরা, বুঝেছিস? হুম, জানি তো, সেজন্যই মাসে দুদিন ট্রিট দিলেও বলিস বছরের একটা দিন ট্রিট this না। বেটা নতুন বিয়ে করেছিস, বউ নিয়ে শুয়ে থাক শীতের মধ্যে, শুধু শুধু কল করে কেন ডিস্টার্ব করছিস? খোঁজ না নিলেও তো বলতি শ্বশুরবাড়িতে এসে ফ্রেন্ডদের ভুলে গেছে। যা বলবো না, ফোন রাখ, বউয়ের সাথে কথা বলবো। নিজে তো বউয়ের কাছে রয়েছেন, বউয়ের থেকে দূরে থাকার যন্ত্রণা কিভাবে বুঝবেন? যা, তোর বউ আজ তোর কল রিসিভ করবে না, আমি দোয়া করে দিলাম। ফোন স্পিকারে থাকায় আকাশের আরেক ফ্রেন্ড রাফি আকাশের কথাগুলো শুনছে। শেষের কথা শুনে নিজেও জোরে বলে, আমিন, তার দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন। নীলয় ফোনের লাইন কেটেই রাফির দিকে ঝুঁকে রাফির বাহুতে কিল বসিয়ে দিল। শকুনের দোয়ায় গরু মরে না। রাফি নিলয়কেও একটা কিল বসিয়ে দেয়। তারপর নিলয়কে ঠেলে বেডে ফেলে দিয়ে নিলয়ের দুই পায়ের উপর শক্ত করে উঠে বসে বলে, মারলি কেন বল? নিলয় আরেক কিল বসিয়ে বলে, আবার মেরেছি, কি করবি তুই? তোর পেটের সব খাবার এখন বের করব, যেখান দিয়ে গিলেছিস সেখান দিয়েই। বলেই নিলয়ের পেটের উপর উঠতে নেয়। নিলয় আর রাফি ছোটোখাটো একটা যুদ্ধ শুরু করে বেডে শুয়ে শুয়ে। ওদের দুজনের হৈহুল্লোড় শুনে কল লাইনে কেটে দেয় আকাশ। আকাশ মাঝে মধ্যে ভেবে পায় না ওর মতো শান্তশিষ্ট ছেলে ওদের দুজনের মতো বদের হাড্ডির সাথে কিভাবে ফ্রেন্ডশিপ করলো, আর ওদের দুজনের সাথে এতগুলো বছর কাটিয়ে দিল। রাহার হাতে আর পায়ের হাঁটুতে মলম লাগিয়ে দেয় আকাশ। তারপর বেডে শুয়ে পড়তেই বলে ওয়াশরুমে প্রবেশ করে। তারপর বেডে শুয়ে পড়তে বলে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে এসে বেডের দিকে তাকিয়ে দেখে রাহা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে আছে।
আকাশ নিজেই লাইট অফ করে ড্রিম লাইট অন করে বেডে গিয়ে রাহার পাশে শুয়ে পড়ে। অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও রাহা ঘুমায় না। একটু পর পর এই কাত থেকে ও কাত হয়, যার দরুন ব্ল্যাঙ্কেটের ভেতরে ঠান্ডা ঠান্ডা বাতাস প্রবেশ করে। আর আকাশের ঘুমের সমস্যা হচ্ছে। বিয়ের তোড়জোড়ে ঘুম হয় না কয়েকদিন ধরে। আজকে ঘুম পাচ্ছে, কিন্তু রাহা নড়াচড়া করে ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছে। আকাশ রাহার দিকে ফিরে বলে, চড়ুই পাখির বাচ্চার মতো এত ছটফট করছো কেন? আকাশের কথা শুনে আকাশের দিকে ফিরে তাকায় রাহা। কোনো রকম ভনিতা ছাড়াই বলে, ঘুম আসছে না। কেন? আমার একা একা ঘুম আসে না। একা কোথায়, আমি তো আছি। আমাকে জড়িয়ে না ধরলে ঘুম আসে না। আকাশের চোয়াল বুঝে যায়, আকাশের চোয়াল ঝুলে যায়। তারপর চোখ দুটো ছোট ছোট করে বলে, কাল তো একাই ঘুমিয়েছিলে, আবার জড়িয়েও ধরতে হয়নি। বিয়ের জন্য কয়েকদিন ধরেই ঘুম হচ্ছিল না ঠিক মতো, তাই গতকাল ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আজ ঘুম আসছে না। কার সাথে ঘুমাতে তুমি? দাদির সাথে। আমি ছোটবেলা থেকেই দাদির সাথে ঘুমাতাম। ছোট থেকেই দাদি জড়িয়ে ধরে আদর করে ঘুম পাড়াতো, আর আমার সেই অভ্যাস হয়ে গেছে। এখন কেউ জড়িয়ে না ধরলে ঘুম আসে না। রাহার কথা শুনে আকাশ নিজেই এগিয়ে যায় রাহার দিকে। রাহাকে টেনে বুকের মাঝে আগলে নেয় দু হাতে, বুকে চেপে ধরে বলে, এখন চুপচাপ ঘুমাও, একটা কথাও বলবে না, নড়াচড়াও করবা না। আচ্ছা বলেই চোখ বন্ধ করে নেয় রাহা। কিন্তু ওর শরীর জুড়ে বয়ে চলেছে অদ্ভুত এক শিহরণ। বুকের ভেতর হাতুড়ি পেটা হচ্ছে তুমুলভাবে, কিন্তু আকাশের আলিঙ্গনে এসে অনেক ভালো লাগছে। এর আগে কখনো অন্য কারো আলিঙ্গনে এসে এত ভালো লাগেনি। চোখ দুটো বন্ধ করে আকাশের বুকে কান পেতে হার্টবিট শুনতে থাকে।